এই সব গেট আটকাও।
সঞ্জীব
আগে পয়সা তারপরে বল। পুরো ফুল ভিডিও সুন্দর সাজানো হয়েছে।
চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। Hey everyone, welcome back to my channel Pallavi's Planet. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বোনের বিয়ের দিন রাতের ভিডিওটা। বোনের বিয়ের দিন রাতে কি কি হয়েছিল সব কিছু এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন।
ভিডিওটা করে বর এসে গেছে। হ্যাঁ এসে গেছে, বাজনা বাজনা সব বাজাচ্ছে। দাঁড়াও ভিডিও করে নি একবার।
পরিবারের সকলের সঙ্গে কাটানো এই সুন্দর মুহূর্ত ইউটিউবে সেভ রাখছি, সবার সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোবাসা পাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকি।
তানিয়া দেখি, দারুণ লাগছে, দারুণ। পুরো ফুল ভিডিও
সুন্দর সাজানো হয়েছে।
একটু ওড়নাটাকে নিয়ে একটু সাইড কর, হাতে করে। বর চলে এসছে। হ্যাঁ আমরা সঙ্গে সঙ্গে ঢুকলাম।
বোনকে সেদিন অপূর্ব সুন্দরী লাগছিল। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন লাল শাড়িতে ফুটফুটে সুন্দরী কনে। আর বোনকে আনন্দে দেখে আমরাও সবাই খুব আনন্দে ছিলাম। আর আজকে দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল, তাই ভিডিও তুলে জীবনের এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতির কোনায় সংরক্ষণ রাখলাম ইউটিউবের মাধ্যমে। আমাদের ভাই বোনদের মধ্যে বোন সবার থেকে ছোট, তাই এটা পরিবারের এই জেনারেশনের শেষ বিয়েই বলা চলে। মেয়ে 9 মাসের প্রেগনেন্ট তখন। 2025-এর 24শে জানুয়ারি বোনের বিয়ের অনুষ্ঠানটা ছিল। দেখো মেয়ে কি সুন্দর সেজেছে, আর সবাই খুব সুন্দর করে সেজেছে। বর এসে গেছে। এবার আরও দেখো ভিডিওটা, তোমাদের সবার খুব ভালো লাগবে।
একটু ভিডিওটা করে
ভালো আছো?
একটু এগোতে বলো, একটু এগোতে বলো। এটা ধরাও, এটা ধরাও।
সঞ্জীব আছে।
আগে পয়সা, তারপরে বল। ও ও ও ও, না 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 প্লিজ, না না না, ঠিক আছে। ও না। জয়, ভিডিও করো, জয়, ভিডিওটা করো। মা, এখন শুধু বরণটা করে নাও, বরণটা করে নাও।
তুমি এই পাশে চলে যাবে না, আমার
না না, ওটা ভারী বাবা, অনেক ভারী।
তারা ওকে হাত ধরে কাকিমা করেছে।
আর কাকিমা করবে না?
দাদা একবার বাইরে নামবে তো, তখন একবার
হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে অন্ধকার বলে ওই জন্য।
একটু একটু সোজা দেখাও এবারে, সোজা।
আমার জন্য হলো বিয়ে। দেখো ভিডিওটা তুমি ধরো না। এই
উনি একবার একবার হ্যাঁ করবেন দাদা, দাদা তাকান আপনি, তাকান আপনি, তাকান। দিদি, ও দিদি, একটা ফটো নিতে দাও। একবার আমার দিকে তাকান, তাকান আমার দিকে, আমার দিকে। আপনি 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 আপনি।
এটা কোনো নিয়ম ছিল না।
জানি জানি। এবার গেটটা কি করে পার করবে? এবার গেট কি করে পার করবে?
যাবো না কি আসে, যাবো না আমরা। তোমাদের যদি মনে হয়।
10 টাকা নোট,
নোট লাগবে, নোট লাগবে, নোট লাগবে,
10,000,
10,000
10,005 টাকা।
নোট লাগবে, নোট লাগবে। ঠান্ডা লাগছে কিন্তু, আমরা বরযাত্রী, আমাদের ঠান্ডা লাগছে।
20 টাকা দে, 20 টাকা দে, 20 টাকা দে, 20 টাকা দে। 5টা কয়েনটা কোথায় হলো? ওই তো।
আরে বাবা, তোমাদের কতগুলো আছে সব 500 টাকা করে একটা পাতি বার করো না, তাহলে তো ওই ঝামেলা মিটে যায়। সবার মানি ব্যাগে একটা করে 500 টাকা পাতি বার করো।
পা ধোয়াতে হবে।
10টা কিন্তু বেজে গেছে, 10টা কিন্তু বেজে গেছে।
না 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 না, ভয় দেখালে হবে না, দিতে তো হবে।
করে রাখতে হবে। 11 চেয়েছে, আমি হয়তো 20-21 চাইতাম।
ভাই পার্টি বদলে ভাই।
আমি 15 দিয়েছি, আমার ব্যথা আমি বুঝিনি।
কত? 1500 টাকা। ভালো করে ঠিক আছে, বলিস না, বলিস না, মার খাবি লোকের কাছে।
আমার কি বিয়ে হবে না বল? আমার কি বিয়ে হবে
এ সঞ্জীব, লগ্ন পেরিয়ে যাচ্ছে, জলদি খালি কর, খালি কর।
লগ্ন বয়ে যাচ্ছে, সময়, মূল্যবান সময় চলে যাচ্ছে, মূল্যবান সময় চলে যাচ্ছে সঞ্জীব,
আমার কি বিয়ে হবে না?
এ তানিয়াকে একটা ফোন কর, বল আমি বাড়ি যাচ্ছি।
7-8 বছর নষ্ট হয়ে যাবে। সঞ্জীব, 7-8 বছর নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়ে দাও, চলে যাও।
সঞ্জীব, যখন দিতে যখন হবে দিয়ে দাও, আর দেরি করো না। দিতে হবেই, দিতে হবেই।
বড় হয়ে আরে না, এই বরের না, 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 আমার একটাই বোন, আমি করলে যাবো, আমি না নিয়ে যাবো নাকি? তাই বৌদি, বৌদি,
এ 5 টাকার একটা কয়েন দিত,
বয়স যাই হোক, সম্পর্ক
এ 5 টাকার একটা কয়েন দে, ঝামেলাটা মিটিয়ে দিচ্ছি।
সেটা আমি জানি। এবার আমি
5 টাকা।
এখানে যারা আছে সবাই বড়, কিছু করার নেই, আরে শোনো, ওরা ওইদিকে গিয়ে লাভ নেই, এই রিয়া ওইদিকে গিয়ে লাভ নেই, আমাদের বউয়ের কাছে গিয়ে দেবো, বউয়ের কাছে গিয়ে খিদে পেয়ে গেল, খিদে পেয়ে গেল আমাদের।
এবার খেয়ে দিয়ে সব বাড়ি চলে যাবে।
এটা আমাদের প্রাপ্য ছিল, দিতে হতো। কি আছে পকোড়া?
হ্যাঁ খাচ্ছি আমি।
খা খা খা, এই তো, এই তো বুবুন সোনাকেই তো খুঁজছিলাম।
কি খাচ্ছ?
আলুটা কভার হয়ে গেল। এখানে করে ছবি তুলে দিও।
দেবো।
এতক্ষণ পর খাচ্ছি।
হয়েছে, তাড়াতাড়ি চলো বাড়িতে। ওই কলসি আর থালা গ্লাস বাটি ধানের বাসনটা আনতে হবে।
ও
তাতে টোটোওয়ালা নেই।
হ্যাঁ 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 যাচ্ছি, আর উঠতে পারবো না আমি। হ্যাঁ
কাঁদতে হবে, সর সর, ঘোরাবে তো,
ঘোরাবো,
ঘোরাও ঘোরাও, তারপরে ও ঘোরাবে।
বলো এক কাউন্ট করবি ভাই।
দুই
দুই হয়ে গেছে, দুই হয়ে গেছে,
এখানে দুই হলো,
দুই হলো, দুই দুই দুই।
আমি সরো, আমি সরো, আমি সরো, আমি সরো।
দোল দোল দুলুনি। তিনবার হলো। পলিদি বলবে তো আমার ভিডিও ভালো করেনি। 4 4। এই তুমি কাঁদো গো, কাঁদো কাঁদো।
5।
পাঁচবারই তো হয়।
না না, সাতবার।
ও
সাতবার।
6।
তানিয়া তো ভারী হয়ে গেলি কেন? দিতে পারছে না। এই 7 হয়ে গেল এবার। এটা দিয়ে 7 হলো। 7 7।
এবারে এবারে
এবারে উপরে উঠাও, উপরে উঠাও।
এটা ধরো, ধরো, এদিকে ধরো কেউ।
চোখটা বন্ধ করে দাও না।
পড়া পড়া না, জোর
পড়াও না, পড়াও, কিচ্ছু হবে না। ভাবাবে নাকি তুমি?
ওই উঠছে না কেন?
ও এই না হলো আমাদের ছেলে।
আবার আবার তুই পড়া।
বিয়েও করেই যাবে, বিয়ে না করে যাবে না।
পড়াবে, হ্যাঁ?
সঞ্জীবের কাছে কোনো ব্যাপারই না।
পড়াও পড়াও, তুই পড়াও।
না না, বিয়ে করেই যাবে, এত ঝামেলা করে হলেও বিয়ে করেই যাবে। এই বর্ডার ক্রস করে গেছে আবার কেন? দাও করে দিচ্ছি।
খোল, আবার খোল।
হ্যাঁ দেখো তো হাতে ব্যথা হয়ে গেল অনেকক্ষণ ধরে।
এখানে এখানে
নামিয়ে দাও এবার।
আস্তে আস্তে নামাও।
এই নাও, এবার হয়ে গেল তো।
পড়াও পড়াও, তুই পড়াও।
না না, বিয়ে করেই যাবে, এত ঝামেলা করে হলেও বিয়ে করেই যাবে।
হ্যাঁ, এটা তুই অন ও তুই বরযাত্রী দাও তুই না, আমি ভুলে গেছিলাম, ভাবলাম ফোনে যাচ্ছি তো। না না,
এই বর্ডার ক্রস করে গেছে আবার কেন?
খোল, আবার খোল।
সুমন কোথায় গেল? ডাক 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 ডাক, ওইখানটা ধরতে হবে, হাত পাচ্ছে না ওরা।
পড়াও।
এখানে এখানে
নামাবেন না, ধরুন।
হ্যালো চিজ
ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হয়ে গেছে? থাকবে।
পোকা তো আছে,
ওদিকে তাকাও। ঠিক আছে।
কে জানে মুড়ি সাপোর্ট দিতে হাতে সাপোর্ট
চলো পড়াও, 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 পড়াও।
কন্যা সম্প্রদান পটমানি দক্ষিণামৃদং হরিতকি ফল সমন্বিত প্রচলিত দ্রব্যমূল্য ধাতুখণ্ডং শ্রী বিষ্ণুর দৈবতাম দুষ্ট পীড়িতে জগৎ এতৎ শুভাশুভ কর্মফলং নারায়ণের চরণে সমর্পিত মস্তু। হাত জোর করে বলুন, নমো অজ্ঞানাৎ যদি বা মহাৎ প্রচ্চাবেতা হরে সুজাত শরণাদেব
হ্যাঁ, যাও যাও যাও।
তৎসর্বম শ্রীহরের নাম কীর্তনাৎ নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা তনুবি জননী জন্মভূমিশ্চ সর্গাদপি গরীয়সী মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মামাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমো। আপনার কাছে
বস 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 তো বস বস, যাচ্ছি, বস তোরা বস।
কিন্তু বাঁদিকে বসার জায়গাটা খুব,
বস, তারপরে আবার উঠে ঠিক করে নি।
ওই যে
একটু বস, একটু বসতে হয়, বসো একটু, দিয়ে তারপরে
সঞ্জীবকে একটু এগিয়ে দিলে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নইলে একটুখানি জায়গাটা কম হয়ে গেছে।
ব্যাস।
সঞ্জীব
এবারে ওঠো, পিঠেগুলো সাইড করে
ছাদনাতলাটা ভালো করতে পারেনি, ছাদনাতলাটা ভালো করতে পারেনি।
ওই যে তাড়াহুড়ো করেছে না, ধীরে সুস্থে একটা আলাদা জিনিস।
বাবা একা পারে, সবাইকে দায়িত্ব দেওয়া দরকার ছিল আরো।
কাকিমার পিঠেটা
শরীর এবার এই টোপরটা মামা যাও তো, টোপরটা আগুন লেগে যাবে। বিয়ে হয়ে গেছে, আর দরকার নেই।
আমি বুঝতে পারি না।
ক্যামেরার ছবি তুলবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাঁধছি নিয়ে আসি। অন্যায় বাঁধবো নাকি রে? অন্যায় বেঁধে দেবো?
অন্যায় বেঁধে দাও, তাহলে ওর অসুবিধা হবে না।
শাড়িতে বাঁধবো।
তাহলে তাই করো, আঁচলটা নিচ থেকে, ওই নিচেরটা দে, নিচেরটা দে, উপরটা তো বাঁধা আছে, নিচ থেকে দে, এই দিকেরটা।
শাড়ির আঁচলটা বের করে দাও। হ্যাঁ, যেখানে খুশি।
ঠাকুর মশাই আসবে।
কয়েন, কয়েন, একটা কয়েন, একটা কয়েন। হ্যাঁ।
এখানে বিয়ের দিন মেয়ের শাশুড়ি, মেয়ের হাজবেন্ড, মেয়ের দাদা শ্বশুর সবাই এসে অ্যাটেন্ড করেছিল বিয়েটা। শ্বশুরমশাই আসতে পারেননি, উনি একটি কাজে ব্যস্ত ছিলেন। আর বাকিরাও আসতে পারেননি, ওনারাও ব্যস্ত ছিলেন। তো মেয়ে তো ওদের সঙ্গে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছে, খুব ভালো লাগছিল। তো ওর বাবা গিয়ে একটু ভিডিও তুলে রেখেছে, সেটাও আমি ভিডিওতে অ্যাড করে দিলাম। আর এখানে মেয়ে জামাই রয়েছে, ওর শাশুড়ি মা রয়েছে। মেয়ে জামাইকে অনেক আশীর্বাদ দেবেন, ওদের আগামী দিনগুলো যেন অনেক সুন্দর হয়। আর আমার বোনকে, বোনের বরকেও আশীর্বাদ দেবেন, ওদেরও আগামী দিনগুলো যেন খুব সুন্দর কাটে। ভিডিওটা দেখতে থাকুন আর আপনারা ভালোবাসা দিতে থাকুন। পল্লবীর চ্যানেলটা ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনের ভিডিওগুলো আরও সুন্দর দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকুন।
নেবো নেবো নেবো।
নতুন বরের পাত ফাঁকা কেন? হুম।
দাদা আবার চাপ নিতে পারছে না, না নিরামিষ তো।
আজকের বিয়ের অনুষ্ঠানের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে শুধু মালা বদলের আর কন্যাদানের ভিডিও আপনারা দেখতে পারলেন। আর কালকের ভিডিও অর্থাৎ বিয়ের পরের দিনে কী কী হয়েছে সেটা আমি আগামী ভিডিওতে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে যে ভিডিওটা আমি আপলোড করব সেখানে থাকবে হচ্ছে বোনের সিঁদুরদান, বোনের বিদায়ের অনুষ্ঠান, বোনের গৃহপ্রবেশ অর্থাৎ বিয়ের পর শ্বশুরবাড়িতে যে গৃহপ্রবেশ হয় সেটা, আর তারপরে থাকবে বোনের রিসেপশন। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.